নমস্কার বন্ধুরা, প্রতিমা রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো সম্পূর্ণ নিরামিষ mugeswari potol। বানানোর জন্য এখানে আমি চারটে potol নিয়েছি আর এখানে এক কাপ মুগ ডাল আমি শুকনো খোলায় ভেজে ভালো করে ধুয়ে রেখেছি। এবারে আমি সিদ্ধ করে নেব। আর potol ভালো করে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে আর একটু একটু করে নাইফ দিয়ে দুপাশে একটুখানি কেটে কেটে নিয়েছি, যাতে তেল মশলা ভালোভাবে পটলের মধ্যে ঢোকে। এবারে আমি কড়াইতে অল্প করে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দু চাম দু তিন চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে আমি potol দিয়ে দিলাম। পটলগুলো আমি একটু নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে নেব। খেতে অসাধারণ হয় বন্ধুরা, গরম ভাতের সাথে তো ভীষণই ভালো লাগবে, রুটি পরোটার সাথেও ভালো লাগবে খেতে। এখানে আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। পটলও ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নেব। potol তুলে নিয়েছি ভেজে। এবারে আমি ওই কড়াইয়ের মধ্যে আরও একটু তেল অ্যাড করলাম, করে আমি গোটা সাদা জিরে ফোড়ন দিলাম। আর এর মধ্যে দেব গোটা গরম মশলা, একটা এলাচ, অল্প ছোটো একটি দালচিনি আর দুটো লবঙ্গ, আর দিলাম একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। একটু ভেজে নেব। নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ গ্রেট করা আদা। আদাটা একটু ভেজে নেব। এখানে আমি কিছু গুঁড়ো মশলা দেব। গুঁড়ো মশলার মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নিয়েছি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। অল্প একটু জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার ভালো করে আমি কষিয়ে নেব। কষিয়ে নেবার আমি এক মিনিটের মতন একটু ঢাকা দিয়ে রাখলাম মিডিয়াম ফ্লেমে। এক মিনিট পরে দেখুন তেল ভেসে উঠেছে। এবার আমি এর মধ্যে একটু হিং দিয়ে দিলাম, এক পিঞ্চ মতো হিং দিলাম, এতে দারুণ টেস্ট হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দু চামচ, দেড় চামচের মতন টমেটো সস। আমার কাছে ফ্রেশ টমেটো ছিল না আজকে, তাই জন্যে আমি এখানে টমেটো সস দিলাম। আপনাদের কাছে যদি থাকে তো আপনারা টমেটো, ফ্রেশ টমেটো কুচি করে দিতে পারেন। এবার ভালো করে আমি কষিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে এবার আমি দিয়ে দেব চিনি, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ রান্না, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন।
আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল বন্ধুরা। ভালো লাগলে লাইক দেবেন আর সব বেশি বেশি করে সবার সাথে শেয়ার করবেন। এবারে আমি ভেজে রাখা পটল দিয়ে দিলাম, ভালো করে একটু কষিয়ে নেব। নিয়ে আমি সিদ্ধ করে রাখা ডাল দিয়ে দিলাম, মুগ ডাল দিয়ে দিলাম। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে, ইয়ামি লাগছে দেখতে, খেতে হয়ে হয় অসাধারণ খেতে হয় বন্ধুরা। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো, আর ভালো লাগলে লাইক দিও, আর সবার সাথে বেশি বেশি করে শেয়ার করো, আর কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লেগেছে আজকের রেসিপি। আবার আমি তিন মিনিট মতো ঢাকা দিয়ে রাখলাম মিডিয়াম ফ্লেমে। দেখো হয়ে রেডি হয়ে গেছে। এবার আমি হাফ চামচ ঘি দিয়ে দিলাম। আপনাদের কাছে ধনে পাতা থাকলে ধনে পাতা কুচিও দিতে পারেন, আমার কাছে ছিল না তাই দিইনি। ব্যাস রেডি হয়ে গেল। আমি দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি একটা সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, খেতে হয়েছিল অসাধারণ বন্ধুরা। আমার আজকের ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার প্রোফাইলটিকে ফলো করে দেবার অনুরোধ রইল বন্ধুরা। সবাই ভালো থেকো, টাটা।